এই কি অবস্থা ছোট ভাই?
জি ভাইয়া ভালো আছি।
আরে তুমি যে ইয়ে না, ওই যে
কে কে
কি জানি ছোট ভাই নাম তোমার?
সানজিদ। সানজিদ ভাই আমার নাম।
ও সানজিদ, আচ্ছা তোমার বড় ভাইয়ের নাম কি জানো? ও মনে পড়তেছে না, কি যেন নাম ছোট ভাই?
রায়হান। রায়হান।
ও হো, রায়হানের তুমি ছোট ভাই?
জি ভাই।
তোমার তো অনেক ছোট দেখছি রে ভাই, মনে নাই কিছু।
ও আচ্ছা।
আরে তোমার ভাই আমার বন্ধু, সে কই?
ভাই তো একটু বাইরে গেছে কাজে, একটু পরে এসে পড়বে।
আরে শালাই বাইরে যেতে সময় পেল না, কতদিন ধরে দেখি না।
কিন্তু আপনাদের তো চিনলাম না।
আরে তুমি আমাদের চিনো নাই? ও হো, তুমি চিনবা কেমনে? তুমি তখন ছোট ছিলা, আমার কোলে কত পেশাব করছো জানো?
ও আচ্ছা আচ্ছা, মনে নাই ভাই।
আরে তুমি তো শুধু প্রস্রাব না, আমার করলে ওইটাও করে দিছো কত।
ওইটাও মনে নাই ভাই।
আরে এই বয়সে তো আমি তোরে কোলে নিতাম না।
ও আচ্ছা।
আচ্ছা ভালো আছো না?
ভালো আছি ভাই।
আচ্ছা যাই হোক, তোমাদের দোকানে এখানে কি কি পাওয়া যায়?
ও ভাই আমাদের এখানে হালিম আছে, দই আছে, চটপটি আছে, ফুচকা আছে, দই ফুচকা আছে, কি কি খাবেন সব আছে।
আচ্ছা যা যা আছে ভিতরে পাঠাই দাও, আমরা বসি।
ঠিক আছে আপনারা ভিতরে যান, আমি দিচ্ছি।
এই ছোট, খাবারটা অনেক টেস্ট হচ্ছে কিন্তু।
Thank you. আমাদের রেস্টুরেন্টের খাবার অনেক জোসি হয়।
তোমার বড় ভাই কখন আইবো?
আর একটু পরে এসে পড়বে।
আচ্ছা ঠিক আছে, আমরা যাই।
এই ভাই দাঁড়ান দাঁড়ান, বিলটা।
আরে তোমার বড় ভাই হচ্ছে আমার বন্ধু, একদম ক্লোজ ফ্রেন্ড, ঠিক আছে? তুমি আমার কথা বইলো।
আচ্ছা ভাই আপনাদের নামগুলা কি কি?
আরে আমার নাম আবুল, কিন্তু তোমার ভাই আমার চিনে কুদ্দুস নামে, কুদ্দুস করলে এক নামে চিনবো।
আচ্ছা আপনার?
আমার নাম মতিন।
আমার নাম তোমাকে বলতে হবে না, ঠিক আছে? বইলো যে কুলসুমের জামাই ছিল।
চিনবো চিনবো।
আচ্ছা ঠিক আছে।
আর আসলে বইলো আর বন্ধুরা আছে, বুঝছো?
ঠিক আছে,
বাসা যাইও, বাসা যাইও আমাদের।
আচ্ছা যাবো।
ফোন দি মনে থাকো ছোট।
কিরে সঞ্জিত, বেচা কিনার খবর কি?
ভাই তিনটা লোক আইছিল, ঠিক আছে, আপনার নাকি বন্ধু?
কোন বন্ধু, নাম কি?
ওই একটা নাম কি জানি আবুল, আরেকটার নাম হইলো মতিন, আরেকটা নাম যে বিলকিসের জামাই নাকি কার জামাই নাকি।
হর বেটা, এগুলা নামে তো আমার কোনো বন্ধুই নাই। বাকিটা কি দিছিস নাকি?
না হ, বাকিতে নিছে, বলছে যে আপনার লগে বুঝবো, এর লেগে বাকিতে দিয়ে দিছি।
দূর বেটা, তুই কি আমার ব্যবসা কি চাঙ্গুটাবি নাকি? তোর মতন মদন আমি এই জীবনেও দেখি নাই। তোর আর দোকানদারি করা লাগবো না।
মিউজিক।